সমস্যাটা কি? আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি জি, বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালোই আছে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আহসান হাবিব।
আহসান, বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হাবিব। জি
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি জি
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি জি, ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
জি, আমি বাংলাদেশি ভোটার।
আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন।
bangladesh.
তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি বলেন। bangladesh সরকার bangladesh নিরাপদের জন্য bangladesh jamaat e islami দাঁড়িপাল্লা প্রতীকেই এবারে হবে, জয়লাভ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার উনি দেশের সরকার গঠন করবেন।
ডক্টর শফিকুর রহমান পাশ করবে, এবার দেশে সরকার গঠন করবেনি। জি জি জি।
তো ভাইজান, এটা আপনি বুঝলেন কি করে বা কোন আইডিয়াতে এটা বললেন?
প্রেক্ষাপটে দেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী সব কিছু বিবেচনায় দেখতেছি যে অবস্থান অন্য যে দলগুলো রয়েছে, বৃহত্তম একটা দল ছিল bnp.
হ্যাঁ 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 হ্যাঁ
bnp র যে বর্তমান প্রেক্ষাপট, বর্তমান যে অবস্থান, এই অবস্থানের ক্ষেত্রে বুঝতে পারছি যে বাংলাদেশের জনগণের নিরাপত্তা একমাত্র জামাত ছাড়া অন্য কেউ হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে অতি সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি জি।
তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর একটি কথা বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।